হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই আছেন ভালো, আমিও আছি ভালো। এবং আজকে একটা খুব সুন্দর একটা ভিডিও করবো, যে ভিডিও আমি কখনো তুলে ধরি নাই বা কখনো করি নাই, এবং আমার মন চাইতেছিল কেন জানি আজকে ভিডিওটা করি, কারণ হাতে কোনো টপিক নেই। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটা। আর হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন ভিডিওটা আমি কি কি করবো না করবো সবকিছু। তো চলুন প্রথমে আগে দেখা যাক আমাদের বাড়ি অ্যালার্ম, যেটাকে মানে অ্যালার্ম বলি আমরা সবাই, কারণ যার ডাকেতে প্রতিদিন আমাদের সকালের ঘুম ভাঙে। তো চলেন আগে দেখা যাক, ওই সবাই আছে এই মুহূর্তে ঘরের মধ্যে আছে। তো চলেন, এই যে এরা হইলো আমাগো বাড়ির অ্যালার্ম, বুঝছেন? এরা গো দেখলে এই যে পরীক্ষা করে জিনিস দেয় আপনার, সেটা দেখেন, এই যে মানে খাবি, দেখছেন আমাগো বাড়ির, আচ্ছা আমাগো বাড়ির নাদান হইলো এটা, মানে যা দিমু সবকিছু খাইতে পারবো, এটা কোনো খাওয়ানোর বাস নাই। আর এই যে এটা হইলো একটু মানে কি জানি কয়, মানে সবকিছু বাচ্চা বাচ্চা খায়, একটু হুইঙ্গা মুইঙ্গা দেখে যে কোন জিনিসটা ভালো আছে, যে জিনিসটা ভালো ওই জিনিসটা খাইব। এবং আমাগো এই গরু ঘরের ভিতরে কিন্তু আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে কবুতর। দেখেন এখানে কিন্তু সব দামি দামি কবুতর আছে আমাদের, মানে যত আমার বাবা হইতাছে যেহেতু কবুতর পছন্দ করে পালতে, তাই একটু যারা একটু বেশি স্পেশাল তাদেরকে কিন্তু সব এইখানটাতে রাখা হয়, বুঝছেন? যদিও অন্ধকারের জন্য দেখা যেতেছে না ভিতরে কি আছে সম্পূর্ণ কবুতরগুলো, তারপরও এই যে দেখেন এখানে কিন্তু আরো আছে, শুধু যে এই কয়টা কবুতর তা কিন্তু না, বুঝছেন? তো চলেন এখন বাহিরে গিয়ে দেখি, বাহিরে কিন্তু আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আমি দেখাবো আজকে পুরো ভিডিওতে। যেহেতু বলছি যে কিছু একটা হবে আজকে এবং কিছু দেখাবো ভিডিওতে, তো চলেন দেখা যাক আজকে ভিডিওতে আর কি কি আছে। এই যে দেখেন আমাদের বাড়ি ভর্তি মুরগি, আপনি যেই দিকে তাকাইবেন মুরগি, উপরে তাকাইবেন ওই যে দেখেন মুরগি, সব জায়গাতে কিন্তু মুরগি আছে। এবং আমাদের বাড়ির এই আরেকটা পার্ট, মানে সামনে ফ্রন্ট পার্টেও কিন্তু আপনার কবুতর আছে। এই দেখেন নিচেও কিন্তু মুরগি আছে, দেখছেন নিচেও মুরগি। মানে আমাদের বাড়িতে বড় মুরগির ফার্ম নাই অবশ্য, কিন্তু ছোট ছোট ফার্ম আছে এবং সেখানে কিন্তু অনেক মুরগি থাকে। এই হচ্ছে আমাদের বাড়ির কবুতর, মুরগি, দেখছেন কত মুরগি। আর এটা হচ্ছে আমার মানে আমার মেজো ভাইয়ের ঘর, এইটা হচ্ছে আমার বড় ভাইয়ের ঘর, যেহেতু বাচ্চা কাচ্চা তার জন্য একটু খেতা বালিশ। আর এই হচ্ছে আমার বাড়ি, আমার ঘর, my sweet home. এইখানে আমি রাত থাকি, দিন থাকি, 24 ঘন্টা, মানে সময় পাইলেই আমি আমার বিস্তার মধ্যে গিয়ে হুইয়া পড়ি। তারপরে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু মানে আর কি কি আছে, এই যে আরো কিন্তু মুরগির ফার্ম আছে, দেখেন এই যে, যদিও এইখানেতে হচ্ছে বড় ভাই মুরগি লালন পালন করে, দেখছেন কত মুরগি।
এটা হচ্ছে মুরগিদের জেনারেল পার্ট, মানে সাধারণ মুরগিরা এখানে থাকে, আর যেসব মুরগিরা ডিম পাড়ে বাচ্চা দেয় ওরা হলো এখানটাতে থাকে। আর দেখেন এই যে এইদিকে আসাতে কিন্তু আরো কত মুরগি দেখছেন, মুরগি আর মুরগি। আমাদের বাড়িতে মুরগি আর মুরগি। এবং আমাদের বাড়িতে আসলে আপনি ডিমের অভাব পাইবেন না। আর এই যে দেখেন স্পেশাল যেসব মুরগি আছে আমাদের বাড়িতে সবগুলো এখানটাতে। এই যে দেখাও তো যায় না, এই যে দেখছেন। এখন দেখেন এখানে সব বড় বড় লাল মুরগি। আজ আমরা ফার্মে যে লাল ডিমগুলা খাই না বড় বড়, এই হচ্ছে সেই ডিমগুলা এখান থেকে এসে উৎপাদন হয়। যদি কিছু দেশি মুরগি আছে এখানটাতে দেখছেন। এবং আমাদের বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, অনেক বড় পুকুর। আমি আমার জীবনের অনেকটা সময় এই পুকুরটাতে গোসল করছি এবং প্রচুর পরিমাণে বকা খাইতাম এই পুকুরে গোসল করার জন্য। হ্যাঁ আচ্ছা চলেন আপনাকে আমি আমাদের আরো একটা বাড়ি আছে, আমাদের একটা বাড়ি না, আমাদের টোটাল তিনটা বাড়ি। আমাদের আরো যে একটা বাড়ি আছে দেখেন ভাই, দেখছেন মুরগি, সেই বাড়িতে নিয়ে যাই এখন আপনাদেরকে। যদিও আমাদের সেই বাড়িটা একটু বাহিরে, মানে মেইন রাস্তার সাথে আমাদের সেই বাড়িটা, এটা হচ্ছে ভিতরের বাড়ি, বাট আমরা হচ্ছে বাহিরে আরেকটা বাড়ি আছে, সেটা হচ্ছে রাস্তার সাথে বাড়িটা। এইটা হলো আমাকে আরেকটা বাড়ি। যদিও এখন তো বাড়ি করা হয় নাই সম্পূর্ণ, এখনো পুকুরটা রয়ে গেছে, আর ওইদিকে আমার ছোট ছোট বিল্ডিং তুলতাছে। তো আমরা খুব শীঘ্রই মানে কথা হয়ে গেছে বালু ফালানোর জন্য, আমরা এখন এইখানটাতে বালু ফালাইয়া তারপর আমরা এখানে বাড়ি ঘর তুলবো। যেহেতু আমরা তিন ভাই, সো আমাদের তিনটা বাড়িতে অবশ্যই লাগে। তো আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি অনেক কিছুই আছে। অনেক কিছু বলতে গবাদি পশু সবচেয়ে বেশি থাকে। হাঁস নাইকা, মুরগি আছে, গরু আছে। তারপরে হয়তো যে ওই সাইডে আরেকটা সাইড যেটা দেখাতে পারি নাই আমি, কারণ ওইখানে হচ্ছে আপনার খাসি ছিল, বরকি ছিল, তো ওগুলো ছিল। আমাদের বাড়িতে মোটামুটি সবকিছু রয়েছে। এবং আমরা যে আমাদের যে ক্ষেত খামার আছে, তো সেখানে আলু বনে, বিভিন্ন সবজি বনে। এবং আমি এখন যেই জায়গাটাতে বসে আছি, আমার আম্মু হইতাছে পিছনে হইতাছে সিম গাছ বনছে, ওই সাইডে লাউ গাছ আছে, যেটা আমি নিজে লাউ গাছ বুনছি। এবং এই যে পুকুর পাড়ে যে আম গাছগুলো দেখতেছেন না, এই আম গাছগুলো কিন্তু আমি নিজে বুনছি, বুঝছেন তো। অনেক কিছুই আছে আমাদের বাড়িতে।
বললে শেষ হবে না। আর নিজের ঢোল নিজে কখনো পিটাইতে নাই যে এটা আছে সেটা আছে। তো ভাবলাম যে কি করবো কি করবো, ওটা কোনো টপিক পেতেছে না খুঁজে। তো ভাবলাম যে যা বাড়িতে যা যা আছে সেটা নিয়ে একটা ভিডিও বানাই, দেখলে দেখবেন না দেখলে নাই। আর ভালো, আমি তো জানি অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন না, আমি সেটা জানি <laughs> এইসব ভিডিও কেউ শেয়ার করে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কেমন লাগলো। আর হ্যাঁ, আমি একটা কথা বলেছিলাম, আমরা কখনো বাইরের থেকে গরুর দুধ কিনা খাই না, মুরগির ডিম কিনা খাই না, তারপরে হচ্ছে আপনার কি জানি বলে শাক সবজি, এগুলো আমাদের খুব বেশি একটা কিনা হয় না বাইরের থেকে। কারণ আমার বাবা, আমার ভাই, আমরা এই সব সচরাচর মানে উৎপাদন করি, প্লাস আমাদের দোকানও আছে, মানে বলতে পারেন আমরা মাল্টিটাচ কাজ করি, একসাথে অনেক কাজ করা হয় আমাদের একসাথে, মানে অনেক কিছু, যদি অনেক কিছু বললা ফেলাইছে এটাও বলা কিছু না। ভাই প্রচন্ড ক্ষুধা লাগছে, আমি আপনাদের ফার্স্টে বলছিলাম যে এখন দুপুরে কিছু খাই নাই কা, এখন যাই স্যুপ খাবো। এই সময় ভাত খাওয়া যাইবো না, স্যুপ খাবো এবং স্যুপ খেয়ে ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। যেহেতু আমি দুপুরে কিছু খাই নাই, কারি মতো আমার ভাত খাইতে ইচ্ছাও করতেছিল না, তাই লেগে ঘরে আসলে একটা আমার কি জানি বলে ম্যাগি স্যুপ, এই ম্যাগি স্যুপটা আমি খামু। আজকে অনেক কথা হয়ে গেছে এবং এই কথা বলতে বলতে আমার প্রচুর ক্ষুধাও লেগে গেছে গা। তো এখন আমার স্যুপটা, এদিকে আমি স্যুপটা খাই থাকি, তো তখন আপনার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর ভালো লাগলে অবশ্যই নিজের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবেন। আর কি বলবো বলেন, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো চেক করবেন, কারণ আপনাদের জন্য রেগুলার ভিডিও তৈরি করা হয়। সো গুড বাই, আল্লাহ হাফেজ।